নিজেদের মাটি থেকে ইসরায়েলে প্রথমবারের মতো সরাসরি হামলা চালিয়েছে Iran. ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে দুই শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় Iran. বরাবরের মতো ইসরায়েলকে পূর্ণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রশাসন। ইরানে হামলার পর ইসরায়েলের পাশে থাকার অঙ্গীকার করেছেন হাউস স্পিকার মাইক জনসন। তিনি বলেছেন, Israel ইরানের দিক থেকে ভয়ঙ্কর আক্রমণের মুখোমুখি হয়েছে। আর এই অবস্থায় যুক্তরাষ্ট্র অবশ্যই মিত্র রাষ্ট্রের পাশে দাঁড়াবে। বিশ্বকে নিশ্চিত করতে হবে যে Israel একা নয়। হোয়াইট হাউসকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে আহ্বান জানান স্পিকার। এদিকে ইসরায়েলে ইরানের হামলার শক্ত ভাষায় নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো Biden. সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি প্রেসিডেন্ট থাকলে ইসরায়েলে হামলা চালানোর সাহস পেত না Iran. যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলে ইরানের নজিরবিহীন হামলাকে বেপরোয়া উল্লেখ করলেও ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র কোনো সংঘাত চায় না বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন।